স্বদেশী দ্রব্য ব্যবহারের আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha। বিভিন্ন স্বসহায়ক দলের হাতে তৈরি সামগ্রীর উৎকৃষ্টতা উল্লেখ করে তা অত্যন্ত উপযোগী বলে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। 7ই আগস্ট জাতীয় হস্ততাঁত তথা ন্যাশনাল হ্যান্ডলুম দিবস। এই দিনেই জাতির জনক মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিলেন এবং 2015 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিনটিকে জাতীয় হস্ততাঁত দিবস হিসেবে পালনের ঘোষণা দেন। তারপর থেকে প্রতি বছর গোটা দেশে দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপিত। রাজ্যেও বুধবার পালিত হলো। এই দিনটি পালনের অঙ্গ হিসেবে এদিন আগরতলার পূর্বাশায় হস্ততাঁতের বস্ত্র সামগ্রীর বিশেষ প্রদর্শনী আয়োজন করা হয়। সন্ধ্যায় পূর্বাশায় গিয়ে এই প্রদর্শনী পর্যবেক্ষণ করলেন মুখ্যমন্ত্রী Manik Saha। মুখ্যমন্ত্রী সহ বিধায়ক কিশোর বর্মন এবং অন্যান্য বিশিষ্টরা এই প্রদর্শনী পরিদর্শন করেন। এদিনের মাহাত্ম্য উল্লেখ করে সকলকে স্বদেশী দ্রব্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha.
আমরা যেন এই Handloom Day হিসাবে আমরা পালন করি। আমরা সবাই জানি যে ভোকাল ফর লোকাল, যে আমাদের নিজের যে তৈরি করা যে জিনিসপত্র সেইগুলো যেন আমরা ব্যবহার করি এবং সেই অনুযায়ী এত বছর ধরে সেটা চলছে। তো আজকে এই ন্যাশনাল হ্যান্ডলুম ডেতে আমি এসেছি এখানে, পূর্বাশাতে এলাম। পূর্বাশার মাননীয় আমাদের চেয়ারম্যান এখানে আছেন, আপনারা সবাই চেনেন, বিধায়ক উনি। এবং এখানে এসে অনেক কিছু দেখলাম, আগেও কয়েকবার আমি এসেছি এখানে। তো আমি আহ্বান করব সমস্ত ত্রিপুরাবাসীকে, আজকের তো একটা দিন, দিন ছাড়াও সবসময় যেন সব মানুষ আসে, এসে হ্যান্ডলুমের যেসব প্রোডাক্ট আমাদের যারা SHG গ্রুপের আমাদের বোনেরা মায়েরা আছেন বা অন্যান্য যারা এই প্রোডাকশনে জড়িত আছেন, তাদের জিনিসপত্র অবশ্যই যেন কিনেন এবং খুবই ভালো এবং যে কোনো বাড়িতেই সেগুলো নিয়ে।
বিভিন্ন স্বসহায়ক দলের প্রতিনিধিরা হস্ততাঁতের পসরা নিয়ে এই প্রদর্শনীতে সামিল হন। রাজ্যের হস্ততাঁত শিল্পীদের অর্থশিল্পের প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী Manik Saha। সর্বোপরি রাজ্যে বুধবার যথাযোগ্য মর্যাদায় জাতীয় হস্ততাঁত দিবস উদযাপিত। Bureau report, news Vanguard.